আপনারা বলছেন চাকরি দিয়েছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার দেখাতে পারবেন? আমি চ্যালেঞ্জ করছি যে
Wake up to reality.
ভাঙড়ে নিহত রাজ্জাক খাঁর স্ত্রীকে সরকারি চাকরির নিয়োগপত্র দিলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা।
কিছুদিন আগে আপনারা জানেন ভাঙড়ে একটা মার্ডার হয়েছিল, রাজ্জাক খান। সেই মার্ডার কেসে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল তারা সকলেই টিএমসির লোক, এই প্রচার চলেছিল টোটাল ভারতবর্ষে। আসল ঘটনা আমরা আজকে জানবো এই ভিডিওতে। যে শওকত আলী মোল্লা রাজ্জাক খানের বাড়িতে গিয়ে তার স্ত্রীকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আপনাকে সরকারি চাকরি দেওয়া হবে, আর সেটাকে নিয়ে নওশাদ যত প্রকারের নোংরা টিপ্পনি করেছিলেন তার মুখে জুতো ছুঁড়ে মারলেন টিএমসি সরকার। তারই কিছু প্রমাণ আমি আপনাদেরকে দেখাবো, আর সেই সাথে সাথে দেখাবো আসলে রাজ্জাক খানের খুন কারা করেছিল।
ভাঙড়ে নিহত রাজ্জাক খাঁর স্ত্রীকে সরকারি চাকরির নিয়োগপত্র দিলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। মঙ্গলবার স্থানীয় নলমুড়ি ব্লক স্বাস্থ্য কেন্দ্রের গ্রুপ ডি পদে নিয়োগপত্র প্রদান করেন শওকত।
আপনারা বলছেন চাকরি দিয়েছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার দেখাতে পারবেন? আমি চ্যালেঞ্জ করছি, আমি চ্যালেঞ্জ করছি, অ্যাপয়েন্টমেন্ট লেটারটা সরকার সাহেবকে বলুন দেখাতে।
নির্লজ্জার মতো এখনো ঘেউ ঘেউ করছে।
যে
এই অ্যাপয়েন্টমেন্ট লেটার,
এই লেটারটাকে থুতু দিয়ে ভালো করে ভিজিয়ে নওশাদের পাছায় চিপকে দিন। যেমন ওরা লুঙ্গি তুলে দেখায় আমরা পীরজাদা, তেমন লুঙ্গি তুলে দেখাবে যে আমার পাছায় চিপকে দিয়েছে এই অ্যাপার্টমেন্ট লেটার।
এই অ্যাপয়েন্টমেন্ট লেটারটা এটা জয়েন্ট লেটার, এটা জয়েন্ট লেটার দেখাচ্ছে, আমার পাশেই খাদিজা আছে। এটা দেখার পরে আমার মনে হয় অসভ্যতা, যে নোংরামি, যে বাদরামি করছে নওশাদ সিদ্দিকী, নিশ্চিতভাবে এটা দেখার পর সে অন্তত এই ধরনের অন্তত খুন নিয়ে, মার্ডারার নিয়ে রাজনীতি করবে না।
নওশাদের ওই নোংরা বক্তব্যের কিছুক্ষণ পরে রাজ্জাক খানের স্ত্রীর হাতে অ্যাপার্টমেন্ট লেটার তুলে দেওয়া হয়েছে শওকত মোল্লা দ্বারা। আর এই চাকরিটা দিয়েছেন টিএমসি সরকার, মমতা ব্যানার্জির সরকার।
সেই বক্তব্যের কয়েক ঘন্টার মধ্যেই নলমুড়ি ব্লক স্বাস্থ্য কেন্দ্রের গ্রুপ ডি পদে নিয়োগপত্র পেলেন নিহত রাজ্জাক খাঁয়ের স্ত্রী খাদিজা বিবি।
রাজ্জাক খানের স্ত্রী খাদিজা, তিনি এই চাকরিটা পেয়ে শওকত মোল্লা এবং টিএমসি সরকার এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানালেন। রাজ্জাক খানের পরিবার থেকে একজন এমন একটা কথা বলেছে, সেই কথাটা শুনলে আপনার পায়ের তলায় মাটি সরে যাবে।
চাকরির জন্য আজকে কি বলবেন জয়েনিং হওয়ার পরে?
কথা যা দিয়েছিল কাজেও তো তাই প্রমাণ করে দেখালো। আর মাননীয় মুখ্যমন্ত্রী যা বলেছিলেন, আমাদের আশ্বাস দিয়েছিলেন, সেই মতো কাজও করলেন। আর আজকে তো আমরা এই জয়েন করে যাচ্ছি। ওই গাদ্দার যে মুফাজ্জেল, ও তো টিএমসির কর্মী ছিল, আর বাকি যেগুলো ধরা পড়লো সব আইএসএফের। আমাদের পাশে সমস্ত নেতৃত্ববৃন্দ সবাই আছেন, আমাদের এমএলএ সাহেব আমার পাশে ছিলেন, এখনও আছেন।
সব আইএসএফ এর লোক, সব আইএসএফ এর লোক। এবারে আপনারা ভাবেন আইএসএফ কি করতে চায় ভাঙড়ে। আমি আগেও বলেছি আর এখনো বলছি, আইএসএফ যে অঞ্চলে জিতবে সেই অঞ্চলে কিন্তু খুনোখুনি হবে। তার প্রমাণ আপনাদের সামনে এই ভাঙড়।
ভাঙড়ে যেদিন থেকে আইএসএফ এসছে সেই দিন থেকে ভাঙড়ে কিন্তু খুনাখুনি চালু হয়েছে এবং কত লোক মারা গেছে, কত স্ত্রী স্বামী হারিয়েছে, কত মা ছেলে হারিয়েছে। আপনারা সব কিছু খবর রেখে মুখে আইএসএফের পতাকা গুঁজে নিয়ে চুপ করে বসে আছেন। আব্বাস এবং নওশাদের মতো মানুষ, এই দুজনা ধর্মের পর্দা লাগিয়ে মানুষকে কিন্তু অন্ধকারের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। বিজেপি এবং আরএসএস এর কাছ থেকে টাকা খেয়ে যারাই ভোট প্রচার করেছিল, তারাই আজকের মুসলিম শরিয়াতের পর্দা লাগিয়ে মানুষকে অন্ধকারের দিকে ঠেলে ফেলছে। আমার অনুরোধ বাংলার মানুষের কাছে, ভোট দেবার আগে ভেবে চিনতে ভোট দেবেন। যে বা যারা বলছে যে মমতা ব্যানার্জি সরে গিয়ে দরকার হয় ওয়েস্ট বেঙ্গলে বিজেপি আসুক, তাদেরকে দিল্লির ঘটনাটা একবার দেখা দরকার। আমি সময় পেলে ভিডিওটা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিতাম, কিন্তু আমি সময় পাচ্ছি না। আপনাদের প্রয়োজন দিল্লির ঘটনাটা একটু দেখেন। আর যদি মনে করেন না আমরা পীর ধরে বসে থাকবো, পীর যা বলবে তাই করব, দরকার হয় দুই ঠ্যাঙের মাঝে পীরের যেটা আছে সেটাকে ধুয়ে কষলে ফ্রিজে রেখে ঠান্ডা করে ঢকঢক করে গিলে নেব, তাহলে আপনাদের মতো অন্ধ পৃথিবীতে আর নেই।